শীতকালে কিন্তু গরম ধোঁয়া ওঠা ম্যাগি খেতে প্রায় আমাদের সবারই ভালো লাগে। তাই আমি এখানে ৩ প্যাকেট ম্যাগি আর ৩টে মশলা নিয়ে নিয়েছি। এরপর তেলটা গরম করে তার মধ্যে কিন্তু ১ চামচ সর্ষে দিয়ে ওই ২-৪ সেকেন্ড মতন রেখে তার মধ্যে কিন্তু রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি আর লঙ্কা কুচিতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও খুব স্বাদ হয়। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমরা হালকা ভেজে নেবো, কারণ বেশি ভাজলে কী বলো তো সেরকম একটা টেস্ট আসবে না, পেঁয়াজটাও অতটা একটু মুখে লাগবে না, সেজন্য একটু হালকা ভেজে নেবো। তারপর আমরা এটার মধ্যে অল্প নুন দেবো, ঠিক আছে? তারপর একটু হালকা মতন নেড়ে নেবো। তারপর একটু হলুদ আর নিজেদের ঝাল পরিমাণ মতন, আমি যেরকম একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা পরিমাণটা তোমাদের মতন করে দিয়ে দেবে। দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে এটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর কিন্তু ম্যাগি এবং জল আর মশলাগুলো দিয়ে আমরা ওই ১০ মিনিট মতন ফুটিয়ে নেবো, কারণ ম্যাগিটা আমি ঝুরঝুরে করবো। আমার এরকম ম্যাগি খেতে না খুব ভালো লাগে শীতকালে। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। যাই হোক, আজকে রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে যেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। Thank you.